আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেমন হচ্ছে আমরা কিন্তু টুর্নামেন্ট অ্যাপস বানাতে চাচ্ছি, অ্যাপসের জন্য কিন্তু টুর্নামেন্ট অ্যাপস, তারপরে হচ্ছে ওয়েবসাইট, দেন হচ্ছে টপ আপ অ্যাপস। তো তাদের জন্য হচ্ছে ভিডিওটা আমাদের থেকে আপনারা মেক করতে পারবেন। কিভাবে মেক করবেন এ টু জেড হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিব, এবং হচ্ছে আমার সাথে কিভাবে আপনারা কন্ট্যাক্ট করে অ্যাপস তৈরি করে নেবেন এ টু জেড হচ্ছে কিন্তু দিতে পারবো আপনাদেরকে আমি। তো জাস্ট হচ্ছে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিও যদি স্কিপ করেন আপনারা কিছু কিন্তু বুঝতে পারবেন না। যেমন হচ্ছে এই দেখেন টুর্নামেন্ট অ্যাপস এবং হচ্ছে অ্যাডমিন প্যানেল, ঠিক আছে? এই অ্যাডমিন প্যানেল থেকে এবং হচ্ছে টুর্নামেন্ট অ্যাপসে আপনারা কীভাবে কাজ করবেন আমাকে না করলে এ টু জেড হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে হচ্ছে কাজগুলো করবেন। এবং হচ্ছে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে হচ্ছে যে কোনো অ্যাপস আপনারা আপনাদের নিজেদের নামে মেকার করে নিতে পারবেন, আপনাদের নিজেদের লোগো দিতে পারবেন, দেন হচ্ছে অনেক কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে থাকতেছে অটো পেমেন্ট, অটো সিস্টেম এবং হচ্ছে অটো অ্যাড মানি সিস্টেম থাকবে। তার সাথে অনেক ফিউচার আছে, আপনাদেরকে অবশ্যই আমি দেখাতে পারি। তো হচ্ছে যেমন ধরেন আমরা হচ্ছে আজকে আমি আপনাকে একটা টপ আপ অ্যাপস আপনাদেরকে আমি দেখাবো। এরকম হাজারো টপ আপ অ্যাপস কিন্তু আমাদের থেকে বানিয়ে নেয় এবং হচ্ছে অ্যাডমিন প্যানেল কিভাবে হচ্ছে আপনারা কাজ করবেন এ টু জেড হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। যেমন হচ্ছে দেখেন আবির টপ আপ জোন, ঠিক আছে? এটার ভিতরে আমরা যদি ক্লিক করি আপনাদের নিজেদের মতো কিন্তু এই যে আবির টপ আপ জোন, এটাও কিন্তু আপনারা নিজেদের মতো নাম লিখে নিতে পারবেন, দেন হচ্ছে নিজেদের লোগো দিতে পারবেন। এই যে দেখেন আবির টপ আপ জোন, ঠিক আছে? এই নামগুলোও কিন্তু আপনারা নিজেদের মতো চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন যদি এখানে যদি আমি চেঞ্জ করি, দেখেন আপনাদের নাম মতো আমি দিতে পারবো কিন্তু। দেখেন এই আবির টপ আপ জোন, এখানে যদি ফার্স্ট টপ আপ লিখি তাও চলে আসবে F F A S T first top up, ঠিক আছে? T O P E up, এই টপ আপ যদি ফার্স্ট টপ আপ লিখি তাও কিন্তু ফার্স্ট টপ আপ। তারপর আরও অনেক কিছু ফিউচার আছে আপনারা যেগুলো হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন। দেন হচ্ছে লোগোটা পর্যন্ত আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, আপনাদের টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করতে পারবেন, কীভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে এ টু জেড হচ্ছে আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো হচ্ছে এরকম অ্যাপ যদি আপনারা বানিয়ে নিতে চান তো অবশ্যই আমাদের সাথে নক করবেন। কীভাবে নক করবেন আমি বলেছি, ভিডিও লাস্ট দিকে আপনাদেরকে আমি বলে দিব। তো এই গেল টপ আপ অ্যাপস এবং হচ্ছে আর্নিং অ্যাপস কিন্তু আমাদের থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে আর্নিং অ্যাপস কিন্তু আছে এবং পেয়ে যাচ্ছেন কি তার সাথে হচ্ছে অটো অ্যাড মানি এবং হচ্ছে টোয়েন্টি ফোর সার্ভিস। তারপরে আপনি পেয়ে যাবেন এখান থেকে হচ্ছে একটা অ্যাডমিন প্যানেল এবং হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার সুযোগটা কিন্তু সবসময় আপনি পেয়ে যাচ্ছেন। কিভাবে লগ ইন করবেন দেখেন, লগ ইন অপশন কীভাবে থাকবে এ টু জেড, কিন্তু লগ ইন করার আগে আপনারা হোম পেজ দেখতে পারবেন, তাও কিন্তু সিস্টেম এখান থেকে থাকবে। এই দেখেন এখান থেকে যখন আপনাদের নাম লিখে নেবেন তখন কিন্তু আপনাদের নামগুলো এখানে শো করবে। তো আপনারা এখন আমাকে নক করবেন কী করবে, এই স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেন হচ্ছে ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক থাকবে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করলে পরে হচ্ছে আপনাদের আমরা অ্যাপস এর বিস্তারিত দিয়ে দিব। এবং হচ্ছে কম মূল্যে, মানে কম, ঠিক আছে, সব জায়গায় যেরকম অ্যাপস তৈরি করে তার চেয়ে কম মূল্যে আমরা কিন্তু অ্যাপসগুলো মেক করে থাকি। যারা হচ্ছে ওয়েবসাইটও যদি মেক করতে চান, যে বলতেছেন ভাই আমাদের একটা প্রফেশনাল ওয়েবসাইটের প্রয়োজন, তাও আমরা কিন্তু মেক করে দিতে পারবো। তো এতটুকু আমার ভিডিওটা ছিল, ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।